হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? দীর্ঘ অনেক মাস পর আমি আবারও চলে আসলাম। তো আমার হাতে কি দেখছেন বলুন তো, এটা কি হতে পারে? এটা হচ্ছে তেঁতুল। এটা গত বছরের বাংলাদেশ থেকে আসার সময় আমি সাথে করে নিয়ে আসছিলাম। এটা আসলে আমাদের গাছেরই তেঁতুল। তো অনেক মন চাইছিল তেঁতুল খেতে, তো ভাবলাম যে এভাবে নাকি একটু ভর্তা করেই খাই। সেজন্য আমি নিয়ে নিলাম কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, শুকনো মরিচ। তো এখন আমি ভর্তা করব। প্রায় দীর্ঘ সময় ধরে ইউটিউবে ভিডিও ছাড়া হচ্ছে না, কর্মব্যস্ততার কারণে আমি ছাড়তে পারছি না, বোনরা স্টাডির কারণে তারাও পারছে না। আর মামুনি তো প্রিয়কে নিয়ে স্কুলে যায়, ঘরে সব কাজকর্ম একা, এখন আমরা সবাই চলে আসাতে একা হয়ে গেল, তো তিনিও পারছেন না। আমরা চেষ্টা করেছিলাম কিন্তু হচ্ছে না। আর সাথে আমাদের আমাদের সাথে যারা ইউটিউব শুরু করেছিল, মানে আমাদের ওই সময়টাতে, তারা অনেকেই এখন সাকসেস, আর তাদের জন্য রইল অনেক শুভকামনা। প্রায় এক বছরের উপরে হয়ে গেছে এই তেঁতুলটা। যখন যেভাবে এনেছিলাম বন্ধ অবস্থায় এভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো এটা আরো শুকনো হয়ে গেছে, আর খোলা হয়নি। জানি না খেতে কতটুকু এটা মানে ভালো লাগবে। আগে আমি অনেক বেশি ঝাল খেতে পারতাম, এখন তেমনটা ঝাল খেতে পারি না। আসলে না খেতে না খেতে ঝালের পরিমাণটা একেবারে কমে গেছে। তো আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর একটি হ্যান্ড গ্লাভস পরে নিচ্ছি, কারণ হাত জ্বলবে, আমি একদম সহ্য করতে পারি না হাত জ্বললে। তো এখন আমি এটাকে মাখাই করব। এবার আমি যতই মরিচ ধরি না কেন আমার হাত আর জ্বলবে না।
তো রেডি হয়ে গেল জিভে জল আসার মতো তেঁতুলের ভর্তা। তো এখানে একটা জিনিস মিস্টেক করেছি, সেটা হচ্ছে এখানে গুড় বা মিঠা যেটাকে বলা হয় এটা অ্যাড করলে আরো বেশি মজা হতো, কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয়েছে। তো আজকে কিন্তু হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন।